যে স্ত্রীকে এত মহাব্বত করে মারা যাওয়ার তিন দিন পরে দেখবো স্ত্রীর শরীর ফুলিয়া গেছে, চেহারা বিবর্ণ হয়ে গেছে, শরীর থেকে ফাটিয়া ফাটিয়া পুঁজ বাইর হওয়া শুরু হয়ে গেছে। তুমি যে স্বামীকে এত মহাব্বত করো, মারা যাওয়ার তিন দিন পরে দেখবো স্বামীর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তুমি যা যেই বাবাকে এত মহাব্বত করো, মারা যাওয়ার পরে দেখবা বাবার অবস্থা খুবই খারাপ। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। কি যে দুর্গন্ধ, কি যে পচা। বাবারে, এই দেহর ক্ষয় আছে, লয় আছে, রুহুর কোনো লয় নাই, কোনো ক্ষয় নাই। বাবারে, যেই রুহুর কোনো লয় নাই, ক্ষয় নাই, সেই রুহ সম্পর্কে তোমার কোনো খবর নাই। যেই কলবের কারণে মানুষ, সেই কলবের সম্পর্কে তোমার কোনো টেনশন নাই। তোমার সারাদিন চিন্তা খাওয়া এবং বাঁচা, কিভাবে খাবো, কিভাবে বাঁচবো, কিভাবে শরীরকে মোটা তাজা করবো, কিভাবে সুস্থ থাকবো। তুমি কি দেখো নাই যেই ডাক্তার ঔষধ দিচ্ছে সেও মারা গেছে, যেই রুগী ঔষধ সেবন করছে সেও নাই, যেই দোকানদার ঔষধ বিক্রি করছে সেও নাই, যে ঔষধ বানাইছে সেও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, যেই জজ সাহেব ফাঁসি রায় দিচ্ছে সেও মারা গেছে, যেই জল্লাদ ফাঁসি কার্যকারী করছে সেও নাই, যাকে কার্যকারী করছে সেও নাই, নবী ইব্রাহিমও নাই, নমরুদও নাই, নবী মুসাও নাই, ফেরাউনও নাই, আমার নবীও নাই, আবু জাহালও নাই, খুনিও নাই, মাকতুলও নাই, কাতিলও নাই, জালেমও নাই, মাজলুমও নাই, গরিবও নাই, ধনীও নাই, বাদশাও নাই, প্রজাও নাই। না, তোমার আমার সবাই আগে বিদায় হয়ে গেছে। কোথায় আমার বাবা, কোথায় আমার দাদা, কোথায় আমার বড় ভাই, আল্লাহ কোথায় আমার বন্ধু? নাই, সবাই চলে গেছে। তুমি আমিও বিদায় পথে। কিন্তু কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, খবরদার তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। তুমি চোখের কাছে প্রসার চক্ষু তুমি নেকের দিকে বেশি তাকাইছো না গুনার দিকে বেশি তাকাইছো? ওরে কান থেকে নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ বেশি শুনছো? ওরে হাত কত মদের পেয়ালা ধরছো, ওরে হাত কত গাঁজার কলকে স্পর্শ করছো, ওরে হাত কত সুদ কত ঘুষ গ্রহণ করছো, ওরে হাত কত খুন করছো, কত জুলুম করছো, কত চুরি করছো, কত ডাকাতি করছো, ওরে হাত অন্যায় কত মহিলার গায়ে হাত লাগাইছো।
ওরে পাও থেকে নেকির দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই? আবার তওবা যা করছো আমার মাওলায় মাফ করছে কি করে নাই? খবরদার হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। এ আমার যুবক বাবারা, হিসাব করো, তোমার নামাজ কাজার সংখ্যা বেশি, নামাজ পড়ার সংখ্যা বেশি, তোমার রোজা রাখার সংখ্যা বেশি, রোজা কাজার সংখ্যা বেশি। তুমি কি জানো এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করিয়া কাজা করলে, এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করিয়া কাজা করলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম ভোগ করতে হবে। কত নামাজ কাজা করছো, কত রোজা ছাড়িয়া দিছো, হুঁশ নাই, খবর নাই। সারাদিন দুনিয়া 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 করতে করতে কার বয়স তিরিশ হয়ে গেল। দুনিয়া দুনিয়া করতে করতে কেউ চল্লিশ অতিক্রম করিয়া পালাইছ। দুনিয়া দুনিয়া করতে করতে কার দাড়ি চুলগুলি পাকাইয়া সাদা বানাইয়া পালাইছ। দুনিয়া দুনিয়া করতে করতে কেউ কবরের কিনারায় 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 ঘোরাফেরা শুরু করিয়া দিছ। কবরের চিন্তা করো না, কিয়ামতের চিন্তা করো না। তোমার সে আমার সে বদনসিব কপাল পোড়ার কেউ হইতে পারে না। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াওমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের মধ্যে দোকান, ব্যবসা, বাণিজ্য, টাকা পয়সা, এই পীরগিরি, এই সর্দারগিরি, এমপিগিরি, এই মিনিস্টারগিরি কোনো কাজে লাগবে না। যত ধনী হোক কোনো ফায়দা নাই, যত বড় লোক হোক কোনো লাভ নেই, যত ক্ষমতাবান হোক কোনো ফায়দা নাই। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, যে কলবটা সুস্থ, গুনাহমুক্ত, আল্লাহ মাফ করিয়া দেয়। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, আল্লাহ মাফ করিয়া দেয়। যদি কলব সুস্থ থাকে, গুনাহ মুক্ত কলব থাকে, তাহলে আল্লাহ আল্লাহ আমাদেরকে জান্নাতের ফয়সালা দিয়া দিবে। আল্লাহ কবুল করিয়া ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া। যাদের নেকের পাল্লা ওজন হইয়া যাবে, গুনার পাল্লা হালকা হইয়া যাবে, আমার মাওলা তাদের জান্নাতের ফয়সালা দিয়া দিবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আর যাদের কলম খারাপ, গুনাহ ভরা, আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আর যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে, গুনার পাল্লা ভারী হইয়া যাবে। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না। এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তানকে ফেরার জন্য যে কোন একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলম নরম করিয়া চোখের পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিভানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রয়েছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিভানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া বাবা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়।